মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্রের মূল ভবনের গেটে দাঁড়ায় আছি। চলুন দেখি ভেতরে কি আছে।
এটি ভবনের মূল গেট। ভবনের সামনে এরকম ফুলের সমারোহ। এখানে আসতে আনন্দবাজারে আপনারা এরকম একটা সুন্দর গেট দেখতে পাবেন। দেখেন অনেক সুন্দর। রাজবাড়ী শহর থেকে মাত্র 17 কিলোমিটার দূর। মূল কমপ্লেক্সের বাইরে এরকম বিশাল মাঠ, বিভিন্ন রকমের গাছের সারি এবং দেখতে পাচ্ছেন ফুল গাছ চতুর্দিকে পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর লাগবে। এখানেই মূলত মীর মোশাররফ হোসেন বড় হয়েছেন, তার পৈতৃক নিবাস। স্মৃতিকেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2001 সালে। দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী 2005 সালে এটি নির্মাণ কাজ সমাপ্ত করেন ও শুভ উদ্বোধন করেন। আমরা এখন ভেতরে প্রবেশ করেছি। দেখেন ভেতরেও অনেক সুন্দর ফুলের গাছ সহ বিভিন্ন ধরনের গাছ, প্রতিকৃতি দেখতে পাচ্ছেন, মীর মোশাররফ হোসেনের প্রতিকৃতি। সামনের দিকে দেখেন,
দেখুন পেছনেই তাহার সমাধিসৌধ। আপনারা
হ্যাঁ, আমাদের দিকে সেলফি। ওই সেলফি।
টিকটক ড্যান্স, যেটা সবসময় দেখা যাবে না। দেখেন, দেখতে পাচ্ছেন মীর মোশাররফ হোসেন এবং তার পরিবারের সদস্যদের কবর, বিবি কুলসুম, মীর মোশাররফ হোসেন, মীর মোশাররফ হোসেনের ভাই এবং তার ভাইয়ের স্ত্রীর কবর এখানে রয়েছে। জমিদার ফ্যামিলি ছিলেন। মীর মোশাররফ হোসেনের জন্ম মূলত কুষ্টিয়ার লাহিনীপাড়া গ্রামে, কিন্তু তার বেড়ে ওঠা মূলত এই রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার পদমদিতে।
এই পদমদিতে।
তিনি ছিলেন বাংলার মুসলিম সাহিত্যিকদের পথিকৃত। বিষাদ সিন্ধু তার সবচেয়ে জনপ্রিয় সাহিত্যকর্ম।
দেখা।
বসন্ত কুমারী মুসলিম রচিত বাংলা সাহিত্যের প্রথম নাটক। দেখেন সামনে কমপ্লেক্সটি দেখা যাচ্ছে, লাইব্রেরি এবং সংগ্রহশালা, অভ্যর্থনা কক্ষ।
তার সাহিত্যকর্মের বিখ্যাত উক্তি দেয়ালে শোভা পাচ্ছে। মীর মোশাররফ হোসেন বাংলা সাহিত্যের প্রথম মুসলিম উপন্যাসিক। তার প্রথম উপন্যাস ছিল রত্নাবতী। দেখেন পাঠকক্ষ, সংগ্রহশালা সবকিছুই বন্ধ রয়েছে। বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। ভেতরটা আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না।
ওই ফুলকে নিয়ে যাবে না।
অতিথি কক্ষ, বিশেষ অতিথি কক্ষ, অনেক বড় কমপ্লেক্সটি। 4টার পরে সব বন্ধ হয়ে যায়। দেখেন প্রতিকৃতি, মীর মোশাররফ হোসেনের স্বাক্ষর।
গ্রন্থাগারের চাবিটা কার কাছে থাকে কাকা?
যে দায়িত্বশীল সে এখন খুলবে না, 4টে বন্ধ হয়ে গেছে অলরেডি, মানে প্রজ্ঞাপন আছে, অর্ডার আছে, 9টা থেকে 10টা থেকে 4টে বন্ধ করে দেখার নিয়ম, ওই সাইনবোর্ড লেখা আছে দেখেন।
আর গেট 9টা 5টা না?
হ্যাঁ।
আমরা এখন মূল গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। দেখেন বাইরের দিকে দেখতে পাচ্ছেন বাংলা সাহিত্যের অনেক বড় একজন ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক ছিলেন। এই নিভৃত পল্লীতে বসে তিনি তার সাহিত্যকর্মগুলো রচনা করেন। এই বিখ্যাত সাহিত্যিকের জীবনকাল ছিল 1847 থেকে 1912 সাল পর্যন্ত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আশা করি ভালো লেগেছে।